আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ।
সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমার চিকিৎসার মাধ্যমে রোগীরা সুস্থ হওয়ার পর আমি তাদের প্রত্যেকের কাছ থেকে সাক্ষাৎকারমূলক একটি ভিডিও নিয়ে থাকি। আজকে সাক্ষাৎকারমূলক ভিডিও নেয়াকালীন সময়।
বিদ্যুৎ চলে যাওয়ার কারণে আমাদের এই ভিডিওটি দেখতে এবং শুনতে যদি আপনাদের কোনো ধরনের সমস্যার সৃষ্টি হয়ে থাকে সেজন্যে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের সামনে একজন পেশেন্ট এসেছেন যার চিকিৎসা আমরা গত উনত্রিশ নয় বাইশ তারিখে করেছিলাম। আজকে উনিশ দিন হয়। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, উনিশ দিনের ভেতরে রোগীর আগের যে খারাপ অবস্থা ছিল সেই খারাপ অবস্থা থেকে রোগী এখন পুরোপুরিভাবে সুস্থ হয়েছে। এটা আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। আমরা সেই জন্যে সেই মালিক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন, আপনারা সকলেই নাফিসা শাহ উৎসি এই মেয়েটির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার বাকি জীবন যতদিন পর্যন্ত হায়াতে জিন্দেগিতে বেঁচে থাকেন, সে যে সমস্যায় জর্জরিত হয়েছিল আল্লাহ তাআলা যেন আর কখনো এ ধরনের সমস্যায় সে জর্জরিত না হয়। আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতি শক্তি দিয়ে সবসময় তার সহায় হন। এই পর্যায়ে আমরা তার বাবার মুখ থেকে শুনব। গত উনত্রিশ নয় বাইশ তারিখ তিনি এসেছিলেন আর আজকে এসেছেন, তার মেয়ের বর্তমান শারীরিক অবস্থা কেমন তার মুখ থেকেই তার মূল্যবান বক্তব্য শুনে আসি। চলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শাহ মোহাম্মদ তসলিম, আমার বাড়ি খিলক্ষেত। আমি খিলক্ষেত থেকে আসছি। তো আজ থেকে উনিশ দিন আগে আমি প্রথম হাফেজ মোহাম্মদ উবায়দুল সাহেবের কাছে আসি। এসে আমার মেয়েকে নিয়ে আসি চিকিৎসার জন্য। আমি পূর্বেই বলেছি, আমার মেয়েকে অনেক ডাক্তার দেখিয়েছি, মেডিসিন ডাক্তার দেখিয়েছি, অনেক টেস্ট করিয়েছিলাম, কোনো কাজ হয়নি। পরবর্তীতে এখানে আসার পর আল্লাহর রহমতে ওর যে সমস্যাগুলি ছিল, ওর মাথা ব্যথা হতো, শরীর ঝিমঝিম করতো, ওর ঘাড়ে ব্যথা হতো, পিঠ ব্যথা হতো, মনে হতো যে কি যেন একটা চাপ দিয়ে ওকে ধরে রেখেছে, এবং ও সোজা হয়ে দাঁড়াতে পারতো না ঠিক মতো, কথা বলতে পারতো না, কণ্ঠস্বরও ওর ছিল কেমন যেন, স্বাভাবিক কণ্ঠস্বরও ছিল না। এমন একটা পরিস্থিতিতে আমরা বুঝতে পারি যে ওর হয়তো ডাক্তারি চিকিৎসা যেহেতু করাচ্ছি, ডাক্তারি চিকিৎসায় ওর কোনো কাজ হচ্ছে না। তারপরে আমরা তাই উবায়দুল সাহেবের কাছে আসি।
আসার পরে আজ উনিশ দিন আগে আসি। এখন তিনি আল্লাহ রাসূলের বিধান অনুযায়ী আমার মেয়েকে যে ট্রিটমেন্ট দিয়েছেন, যে চিকিৎসা করেছেন, আল্লাহর রহমতে আমার মেয়ের শারীরিক সমস্যা এখন আর নাই। সে এখন আল্লাহর রহমতে প্রায় সম্পূর্ণই সুস্থ। আমরাও বিশ্বাস করতে পারিনি এত তাড়াতাড়ি সে রিকভারি করবে। তো এটা আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ চাইলে যে কাউকে যে কোনো সময় অসুস্থ বানাতে পারেন, সুস্থ বানাতে পারেন, এটা তার ইচ্ছা। কিন্তু আমার মেয়ে এখন সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ। এটা আল্লাহর রহমতে কোরআন হাদিসের অনুযায়ী কারি ওবায়দুর রহমান সাহেব যে চিকিৎসা করেছেন, এতে আমরাও অনেক খুশি, আল্লাহ পাকের কাছে আমরা অনেক খুশি। এই জন্য আমি আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করতেছি, আমার পরিবারের কাছ থেকে শুকরিয়া আদায় করতেছি। আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমার মেয়েকে সুস্থ রাখেন, আমাদেরকেও সুস্থ রাখেন, সকলকে ভালো রাখেন। এখন আমার মেয়ে সুস্থ আছে। আমি আসছি ওবায়দুল সাহেবের কাছে যে তাকে জানাতে যে মেয়েকে দেখেন, ও যেন ভবিষ্যতে ভালো থাকে, সুস্থ থাকে, ওর যেন আর সমস্যা না হয়। এই জাতীয় জিন দ্বারা যে সমস্যাগুলি হয়, এই সমস্যাগুলি যাতে না হয় ভবিষ্যতে, এই বিষয়ে তার সাথে দেখা করতে আসছি। আপনারা যদি কেউ জিন দ্বারা কারো কোনো সমস্যা হয়, জাদুটোনার কোনো সমস্যা হয়ে থাকে, নিশ্চয়ই আপনারা যদি এই ভিডিওটি দেখেন তাহলে কারি উবাইদুল সাহেবের সাথে যোগাযোগ করবেন। কারণ আমি চাই যে আমার এই কথার মাধ্যমে যদি কেউ কোনো বিপদগ্রস্ত হয়ে থাকেন, কারণ উপকার করলে উপকারের কোনো বিনিময় হয় না। এটা এই আল্লাহ পাকই বলেছেন, উপকারের কোনো বিনিময় হবে না, কিন্তু উপকার দ্বারা মানুষের উপকার করা যায়। এইটাই আমাদের হাতে এই সামর্থ্য আল্লাহ পাক দিয়েছেন। তা আপনারা যদি কেউ সমস্যায় থাকেন জিন দ্বারা বা জাদুটোনা দ্বারা, আপনারা কারি উবাইদুল সাহেবের সাথে যোগাযোগ করবেন। আমার বিশ্বাস ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন এবং এখান থেকে আপনারা যে কোনো সমস্যা, এই জাতীয় সমস্যা আপনারা সমাধান পাবেন ইনশাল্লাহ।
প্রিয় ভিউয়ার্স,
ইতিমধ্যে আপনারা নাফিসা শাহ ওৎসি তার বাবার মুখ থেকে শুনেছেন তার মেয়ের কি অবস্থা ছিল, এখন বর্তমানে
তার কি অবস্থা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেছেন,
অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি সূরা বনি ইসরাঈল আয়াত নম্বর বিরাশি, অত্র আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি কোরআনে এমন বিষয় নাজিল করি যা রোগের সুচিকিৎসা এবং মুমিনদের জন্য রহমত। কোরআনকে যখন আমরা এভাবে বিশ্বাস করব, আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রেখে যখন কোরআনের চিকিৎসার দিকে আমরা এগিয়ে আসব, আমি দৃঢ় দৃঢ় আশাবাদী যদি এই কেন্দ্রিক কোনো সমস্যা থাকে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সহায়তা করবেন। এখানে আরেকটি বিষয় লক্ষণীয় হচ্ছে, যখন আমরা এ জাতীয় সমস্যায় জর্জরিত হয়ে যাই, অনেক ক্ষেত্রেই আমাদের পেশেন্ট যারা রয়েছেন তাদের ধৈর্য থাকে না, ধৈর্য হারা হয়ে যান।
যখনই আমরা কোনো বিপদে পড়ে যাব, বিপদে পড়ে গেলে ধৈর্য হারা হওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা বিপদ আপদে বালা মুসিবতে পতিত হয়ে ধৈর্য ধারণ করে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সাথী হই, আমি তাদের বন্ধু হই, আমি তাদের পাশেই থাকি। আমরা যদি সূরা বাকারার আরেকটি আয়াতের দিকে লক্ষ্য করি, সেখানে দেখা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। তো আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যে মেসেজটি দিতে চাচ্ছি সেটি হচ্ছে, যখনই আমরা কোনো বিপদ আপদ বালা মুসিবত পড়ে যাব, সেই ক্ষেত্রে ধৈর্য হারা না হয়ে আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস আর আস্থা রেখে অবশ্যই যদি আমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে মহান রব্বুল আলামিনের দরবারে সাহায্য চাইতে পারি, আশা করা যায় আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সাহায্য করে এই বিপদ থেকে উদ্ধার করবেন। কারণ বিপদে পড়লে তখন দেখা যায় মানুষ অনেক ক্ষেত্রেই নামাজ ছেড়ে দেয় এবং সে ধৈর্য ধরতে পারে না। এটা হচ্ছে মুমিনের জন্য পরীক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সাহায্য পাওয়ার দুটি মাধ্যম, একটি হচ্ছে সালাত আর একটি হচ্ছে ধৈর্য। যখন এই দুইটা বিষয়ের সমন্বয় আপনার আমার মাঝে থাকবে, যে কোনো পেশেন্টের ক্ষেত্রে থাকবে, অবশ্যই দেখা যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাহায্য করবেন। এতক্ষণ আপনারা যারা আমাদের এই ভিডিওটি ভিডিওটি দেখছেন, সকলকে অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক মোবারক মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনাদের সকলের কাছে এই মেয়েটির জন্য দোয়া চাচ্ছি, তার জন্য দোয়া করবেন। সেই সামনে ইন্টার পরীক্ষার্থী, সে যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারে, কারণ তারাই হচ্ছে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। একদিন তারাই বাংলাদেশের হাল ধরবে, তারাই বাংলাদেশকে পরিচালনা করবে। তাদের মধ্য থেকে কেউ একজন, আল্লাহ তাআলা যেন তাকেও তাদের তাদেরই একজন হিসেবে গড়ে তোলেন, সেই প্রত্যাশা, সেই দোয়া আমি আপনাদের কাছে কামনা করছি।
প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি আপনারা অন্যদের কাছেও বেশি বেশি শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।
আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।